বিশ্ববিবেক স্তম্ভিত কিন্তু নিশ্চুপ। বিঘ্নিত শান্তির জন্যে হাবিদ্বেষ আছে বটে। আমরা এমন এক সময় বাস করছি যখন মানবতা ভুলুণ্ঠিত আর মানুষের বিবেকও মনুষ্যত্ব উধাও, বিবেকেও মনুষ্যত্ব উধাও। শোষক আর শোষিতের ব্যবধান এখন বড় প্রকট। প্রতিবাদ আছে, কিন্তু প্রতিরোধ বড় একটা চোখে পড়ে না। মনে হয় সারা বিশ্ব জুড়েই যত মানবতা বৈরী ব্যত্যয় বিচ্যুতি সব কিছুকেই যেন এই পৃথিবী গ্রহবাসী মানুষ ললাট লিখন হিসেবে ধরে নিয়েছে। অবশ্য এমন মোটা দাগের উপসংহার অনেকটা সরলীকরণ হবে। পৃথিবীর কিছু মানুষ এখনও মানবিক ভাবনায় ভাবিত ও প্রাণিত। সাম্প্রতিক বিশ্বের চালচিত্র তাদের কাছে অনাকাঙ্ক্ষিত। তাদের তৈরি অন্তধর্মীয় সংলাপে তারা সব ধর্মের সারাৎসার যে এক ও অভিন্ন সে কথাই বলতে চান। তারা এমন এক সমাজ গড়তে চান যেখানে সমাজ বিজ্ঞানী এরিক ফ্রমের ভাষায় শুধু মানুষ মানুষ শুধু বৈষয়িক আহরণে অভীপ্সার চেয়ে তার গুরুত্ব পাবে মানবিক সত্তার পরিপূর্ণ বিকাশ।